আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো অনেকে বলতেছেন যে ডঃ ইউনুস ৫ বছর ডক্টর ইউনূসের সরকার থাকতে দেখতে চাই আর কি। তো আমিও চাই। তো আমি চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার ৫ বছর থাকুক আর কি। হ্যাঁ, এখানে যদি মাথাটাকে আমরা ভালোবাসি, ডঃ ইউনুস হচ্ছে মাথা, আর সম্পূর্ণ শরীরটা হচ্ছে বিভিন্ন পার্টস হচ্ছে বিভিন্ন উপদেষ্টা আর কি, এটাই। তো এটা যদি হয় তাহলে ডক্টর ইউনূসকে আমি বারবার বলছি যে তারেক রহমান সাহেব হচ্ছে প্রধানমন্ত্রী আর ডঃ ইউনুস হচ্ছেন যে প্রেসিডেন্ট। তো এভাবে যদি থাকে তাহলে মানে এনসিপি যারা আছে তাদেরও ভয়ের কিছু নাই। ভারতের পেটের মধ্যে ঢুকে যাওয়া সেটাও কঠিন হবে ডঃ ইউনুস যদি নিজে থাকে আর কি। এবং তা আমরা একটু ডিফারেন্ট ওয়েতেও দেখতে চাই, কারণ এনসিপির আসিফ ছিল, মাহফুজ ছিল, তো ছাত্র উপদেষ্টা আর কি, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি, তো তারাও তো আসলে গাইড টাইড করছে ডক্টর ইউনূসকে। তো আমরা দেখলাম যে দীর্ঘ ৯ মাস কিভাবে, ৮ মাস ৯ মাস কিভাবে ডঃ ইউনুস সরকার চালাইলো আর কি। যেহেতু তার বয়স হয়েছে আর কি, ৮৬ বছর বয়স, তো এত গুরু দায়িত্ব উনি নিতে পারবে না। হ্যাঁ, তো যেটা আমি চাইছি, আমি বরাবরই বলছি যে প্রেসিডেন্ট হিসেবে থেকে বাংলাদেশের ব্র্যান্ডিং যেটা আর কি, বাংলাদেশের যে একটা ইমেজ, মানে আমরা রিসেন্টলি গতকালকে দেখলাম যে টাইমস ম্যাগাজিনে টপ ১০০ ইনফ্লুয়েন্সিয়াল মানুষের ভিতরে উনি একটা লিডার হিসাবে নাম এসছে আর কি, এবং হিলারি ক্লিন্টন তার সম্পর্কে সুন্দর লিখেছেন ওখানে। তো ডঃ ইউনূসকে আমরা চাই এবং এভাবে চাই। হ্যাঁ, আমরা নির্বাচন হোক এবং ডিসেম্বরের মধ্যে হোক, হ্যাঁ, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক এবং সেই নির্বাচনের মধ্যে বিএনপি আসুক বা জামাতে আসুক, যেই জিতবে সেই দল আসলে আমরা যেন প্রেসিডেন্ট হিসাবে ডঃ ইউনূসকে পাই। এবং ওই ক্ষমতার ভারসাম্য আমরা চাই না যে আসলে ডঃ ইউনূসকে ওইরকম। এটা কিন্তু একসময় ছিল যে ৯০ যখন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব ছিলেন, আমি আমার আগের ভিডিওগুলোতেও বলছি যে উনি তত্ত্বাবধায়ক সরকারের মানে প্রধান হলেন এবং পরবর্তীতে উনি প্রেসিডেন্ট হলেন আর কি। তো ডঃ ইউনূস থাকলে কি হবে যে ৫ বছর আমরা আবার এই ভারত যদি দেখে যে ডঃ ইউনূস আবারও ৫ বছর থাকতেছে এই প্রেসিডেন্ট হয়েও, মানে উনি থাকলেই একটু ঠিকঠাক কাজ করবে আর কি, কি বলে ভারত। এবং সাথে সাথে যদি আমরা দেখি যে না, আমাদের আশিক চৌধুরী যিনি আছেন, সেও ওই মানে কি বলে রিসেন্টলি আমরা ইনভেস্টার্সদের একটা সামিট দেখলাম, তো ওনাকেও তো একটা যেহেতু মানে সরাসরি এরকম সরকারে কখনো ছিলেন না বা রাজনৈতিক দলে ছিলেন না, তো উনি যদি রাজি থাকে ওনাকেও আমরা একটা বাণিজ্য মন্ত্রণালয়ের একটা প্রতিমন্ত্রী বা মন্ত্রীটা একটু খুব আর্লি হয়ে যায়, কারণ বর্তমানে আরেকজন যিনি বাণিজ্য মন্ত্রী আছেন, তো ওনাকেও কিন্তু আমরা প্রতিমন্ত্রী হিসাবে দুইজন মন্ত্রী আমরা রাখতে পারি। বা আমরা যদি দেখি যে না, আশিক চৌধুরী মোর সুইটেবল, তাহলে ওনাকে আমরা শিল্পমন্ত্রী বানাতে পারি, বা বর্তমানে যিনি বাণিজ্য মন্ত্রী আছে তাকেও উপদেষ্টা, তাকেও কিন্তু আমরা বাণিজ্য মন্ত্রী হিসেবে ভাবতে পারি। তো দেখেন কেন বলতেছি, কারণ একটা সেট আপ কিন্তু যদি এদের ভিতর থেকে আসে এটা মন্দ হয় না। মানে আপনি সৈয়দা রিজওয়ানা হাসান যিনি আছেন পরিবেশ উপদেষ্টা, মানে উনি কিন্তু খুব গ্ল্যামারাস, মানে সুন্দর করে মানে পরিপাটি হয়ে চুল টুল মানে টাইট করে বেঁধে টেঁধে এসে কথা বলেন এবং ওনাকে কিন্তু সমীহ করে, যেহেতু তিস্তা ব্রিজ টিজ প্রকল্প নিয়ে উনি অনেক ছোটাছুটি করছেন। তো উনাকে যদি আমরা আবার পরিবেশ মন্ত্রী হিসেবে দেখি নেক্সট ব্যাপার, দেখেন টেকনোক্র্যাট হিসেবে কিন্তু ওই 10% মনে হয় জায়গা আছে, মানে ধরেন 30 জন মন্ত্রী প্যানেল থাকলো, সেখান থেকে 10% আপনি 3 জন বানাইলেন টেকনোক্র্যাট। তো এটা 10%কে যদি আরেকটু বাড়ান, মানে এটা যদি ওপেনই করে দেন, তাহলে হয়তো 5-6 জন 7 জনকে অ্যাকোমোডেট করা সম্ভব, মানে ওই 30 জন মন্ত্রীর একটা প্যানেলের মধ্যেই আর কি। তো এটা যদি করা যায় তাহলে এখানে বর্তমানে যারা আছেন এর মধ্যে থেকে কি বলে ভেজালবিহীন আর কি, মানে স্বরাষ্ট্র উপদেষ্টার মতো না, বা ওই যে আমি ভাবছিলাম যে মৎস্য উপদেষ্টা যিনি আছেন ওনাকেও ভাবছিলাম, কিন্তু পরে আবার উনি একটা বক্তব্য দিয়েছেন যে না, ছাত্রদের ম্যান্ডেট নিয়ে উনি আসছেন আর কি। আর মাজার সাহেবের ওয়াইফ যেহেতু, তো মাজার সাহেব তো সকালে দুপুরে রাতে 3টা করে বক্তব্য দিবেন, ওনাকে বিতর্কিত করে দিবেন। তো একবার মনে হচ্ছিল যে না, ওই মৎস্য উপদেষ্টাও থাকতে পারে, কিন্তু না। তো এইটা করেন, এইটা করলে হবে কি যে একটা কন্টিনিউশন থাকবে, এবং ওই যে ছাত্ররা যেটা ভয় পাচ্ছে যে না আবার ভারতের পেটের মধ্যে ঢুকে যাবো কিনা আমরা, তো ডক্টর ইউনূস যদি প্রেসিডেন্ট হিসেবে থাকে তাহলে যারা ভাবতেছেন যে 5 বছর আবার সরকারে থাকবে আর কি, তো দেখেন এই এনসিপি যেহেতু রাজনৈতিক দল করতেছে, আপনাদের এই ডক্টর ইউনূস কিন্তু আপনাদের সম্পত্তি না। আমি প্রথম ভিডিও বানাইছিলাম যে আমি বলছিলাম যে প্রথম আমার পছন্দ হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, যদি উনি রাজি না থাকে তাইলে ডক্টর আসিফ নজরুল। তো এই আমজনতার ভিতরেও কিন্তু একটা ভাবনা ছিল, মানে এটা যে একেবারে 5ই আগস্টে যেরকম আপনারা ডক্টর ইউনূসকে হাইজ্যাক করে নিয়ে আপনারা নিজেদের বলে চালিয়ে দিলেন, তো এইবারও এই সরকারটাকেও আপনারা বিশেষ করে ওই ছাত্রদের কথা বলতেছে আর কি, আবার ছাত্রদের ব্লেসিং নিয়ে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা টথা বলতেছেন, এগুলো বিতর্কিত না করি, ডক্টর ইউনূসকে বিতর্কিত না করি। ইভেন আপনাদের ফ্যান ফলোয়াররাও সারা বাংলাদেশে আছেন, এমন কোনো বক্তব্য দেওয়া উচিত না যেটাতে মানুষ বুঝে যে আপনারা ছাত্রদের প্রতি লয়াল বা এইটা ওইটা। 19শে আগস্টের মানে 19শে জুলাইয়ের যে ঘটনাটা ছিল, তারপরে ঢাকা ইউনিভার্সিটির কোটা আন্দোলনটা শেষ হয়ে গেছিল, তারপরে রাস্তায় ছিল এবং রাস্তার আন্দোলনগুলি ওই প্রাইভেট ইউনিভার্সিটি, তারপরে কি বলে স্কুল কলেজের ছেলেমেয়েরা, তারপরে মাদ্রাসার ছাত্ররা, রাজনৈতিক দলরা, এইগুলাই এরাই আগায় নিয়ে গেছে। এখন ওইটাও যদি আপনারা মনে করেন যে সব ঢাকা ইউনিভার্সিটির কোটার উপদেষ্টারা করছেন, তাহলে আবার ভুল। এগুলো থেকে বাড়ায় আসতে হবে। আপনাদেরকে ওয়াচ করতেছে এবং আমরা চাই না যে ৫ বছর, ৮ বছর, ২ বছর, ৩ বছর এসব বলে আবার একটা স্বৈরাচারের কনসেপ্ট আবার আপনারা ডেভেলপ করেন। শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা এগুলো করেছে এবং মানুষ ঝাঁটায় বিদায় করে দিচ্ছে আর কি। তা আপনারা একদম আদরের একটা সরকার, সবার প্রিয়, সবাই আপনাদেরকে পছন্দ করে, এমন কিছু বক্তব্য দেওয়া উচিত না যেটাতে আপনারা বিতর্কিত হয়ে যান এবং ডক্টর ইউনূসকে বিতর্কিত করেন আপনারা। ডক্টর ইউনূস বারবারই বলে যে ডিসেম্বরের মধ্যে হবে, আপনারা কেউ ওই হয় প্রেস সচিব এসে বলে যে না এটা মার্চ পর্যন্ত, আবার আসিফ নজরুল সাহেব এসে বলে যে না এটা অমুক পর্যন্ত। এগুলো আমরা দেখছি যে ডক্টর ইউনূসের বক্তব্য যে ডেডলাইন বলে, আপনারা অন্য একজন এসে এটাকে আবার একটু বাড়ান, এটা বাড়ায় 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 এখন জুন পর্যন্ত নিয়ে গেছেন। মার্চের পরে বাংলাদেশে কালবৈশাখী ঝড় হয়, তারপরে বন্যা হয়, খরা হয়, নানা রকমের দুর্যোগ আবহাওয়া। তো সেখানে আপনারা ইলেকশন দেওয়ার কথা কে বলছে যে মার্চের পরে জুন পর্যন্ত যাইতে, এটা আমি জানতে চাই। বাংলাদেশের ইলেকশন হবে এবং এই ইলেকশনটা ডিসেম্বর হবে। ডিসেম্বরের ৬ তারিখে একটা ডেট বলা হয়, ডিসেম্বরের ৩১-এর পরে আমরা নির্বাচন দেখতে চাই না। এটা বাংলাদেশের একটা গণতান্ত্রিক উত্তরণের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এবং জুলাই আগস্টের কোটা আন্দোলনের কোথাও কেউ বলে নাই যে আমাদের সংস্কার করতে হবে বা শেখ হাসিনার বিচারের জন্য ১০ বছর থাকতে হবে। এগুলো সব স্বাভাবিক একটা ব্যাপার। এবং বিএনপি যদি দেখি যে না বিএনপি নির্বাচনে জিতে তারা সরকার গঠন করতেছে, বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত দল হচ্ছে বিএনপি। তো আপনারা কিভাবে বলেন যে বিএনপি শেখ হাসিনার আওয়ামী লীগের বিচার করবে না, ভারতের রয়ের পক্ষে তারা কাজ করতেছে বা ভারতের পক্ষে কাজ করতেছে? এটা তো একদম মানে বুলশিট। যারা এসব প্রচার করে তারা ওই ভারতের ন্যারেশনে কাজ করতেছে, ভারতের রয়ের প্রেসক্রিপশনে কাজ করতেছে, আওয়ামী লীগের প্রেসক্রিপশনে কাজ করতেছে, এবং তারা চাচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়া এবং মারামারি কাটাকাটি লাগায় দেওয়া। তার মতে দেশে যতটুকুই আছে, যেমন পলিটেকনিকের যেই ছাত্ররা আন্দোলন করতেছে, এগুলি খুব কুইক সলভ করে দেওয়া উচিত। কারণ নাহিদ ইসলামরা যতই বলুক যে দেশে আয়না মানে শৃঙ্খলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এগুলা আমরা দেখতে চাই না যে আপনাদের আবার এই ছাত্রদের আন্দোলনের মধ্যেও আপনাদের লিঙ্ক আছে আর কি। আপনারা সহযোগিতা করেন এবং বিএনপির উচিত হবে যে এনসিপির কি কি কষ্ট আছে, চাঁদাবাজ কোথায় কোথায় আছে, তাদেরকে নিয়ে আপনারা চাঁদাবাজদের ধরেন এবং প্রশাসনে বিএনপির কে কে আছে, মানে বিএনপির উচিত হবে এনসিপির সেই লিস্ট ধরে ধরে প্রশাসনের যেই তালিকা তারা দিবে সেগুলোকে রিপ্লেস করে এনসিপির লোকজনকে সেখানে বসিয়ে দেওয়া। এবং তারপরেও আমরা আসিফ মাহমুদ মাহফুজরা যদি এই সরকারের মধ্যে থাকেও আমরা একটা নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন আমরা বের করে নিয়ে আসবো। এখানে বিএনপির কোনো ভয় নাই। আমরা ডিসেম্বরে নির্বাচন করব এবং ডিসেম্বরে নির্বাচনে যাওয়ার জন্য ডক্টর ইউনূস সরকার নিজে যেন একটা ঘোষণা দেন এবং সেইভাবে নির্বাচন কমিশন যেন কাজ করে আর কি। তো বন্ধুরা, আপনাদের কমেন্টে আপনারা কে কি ভাবতেছেন অবশ্যই লিখে জানান এবং যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।